সাউন্ড চেক গান প্রেজেন্ট করছে, আপনারা গানটি মনোযোগ সহকারে উপভোগ করুন। চলুন এক এক করে সমস্ত কিছু চেক করা যাক। প্রথমে এই গানের ভোকাল চেক করা যাক। ভোকাল খুব ভালোভাবে চেক করে নেওয়া হলো। এবার হাই চেক করা যাক। সমস্ত কিছু চেক করে নেওয়া হলো। এবার club little star present Boksis Pur থেকে ও ডিজে রাম রিমিক্সের সঙ্গে পুরো সিস্টেম এর সাউন্ড উপভোগ করুন।
हेलो हेलो, कौन? मैं हूँ पप्पू पेलू, आप कहें तो आपकी ले लूं। क्या?
Club Little Star present Boksis Pur. Club Little Star present DJ Ram Remix Tajpur से।